আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ নিয়ে সর্বশেষ আপডেট আছে আমাদের কাছে। এবং দেখো তোমরা সর্বপ্রথমে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে চেক করবে এটা আমি দেখাই দিতেছি। তোমরা সরাসরি গুগলে চলে যাবে, যে সার্চ করবে ওয়েব বেসিড রেজাল্ট দেওয়া। দেখো এখানে সার্চ করার পরে দেখো এভাবে একটা কিন্তু ওয়েবসাইট চলে আসবে। এখানে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা শুধু দেখতে পারবে। এখানে তোমরা যদি দিনাজপুর বোর্ডের হয়ে থাকো তাহলে দিনাজপুর সিলেক্ট করবে এবং হচ্ছে পাশের সালটা দিবে। এবং হচ্ছে দেখো এখানে তোমরা যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখবে একবারে চার নাম্বার যে ইয়াটা আছে এখানে তোমরা ক্লিক করে দেবা। দেখো ইন্ডিভিজুয়াল মানে সকল ক্ষেত্রেই এটা প্রযোজ্য হবে বোর্ড চ্যালেঞ্জের জন্য। দেখো আদার্স রেজাল্ট এখানে ক্লিক করে দিবা। দেওয়ার পরে লাস্টের অপশনটা ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা তোমাদের হচ্ছে রোল নাম্বার দেওয়া লাগবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এই দুইটা তোমরা দিয়ে এখানে হচ্ছে একটা ক্যাপচার আছে এটা পূরণ করে সাবমিট করবা, তাহলে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা দেখতে পারবে। এখন আমি দেখাই দিব দুই নাম্বার মাধ্যম, মানে যে নিয়মে কীভাবে দেখবে। এখানে দেখো সরাসরি তুমি হচ্ছে যে বোর্ডের অধীনে আসো সেই বোর্ডের ওয়েবসাইটে চলে যাবে। যাওয়ার পরে এখানে নোটিশ আছে, এখানে নোটিশে ক্লিক করবে। করার পরে দেখো সকল বোর্ডের ক্ষেত্রে এটা হচ্ছে, দেখো এখানে তোমাদের সকলের রেজাল্ট এখানে কিন্তু দেওয়া আছে। তাই এখানে রোল নাম্বার অনুযায়ী সিরিয়াল করা আছে। তাই তোমরা যদি দুই নাম্বার নিয়মের মাধ্যমে দেখতে চাও তাহলে তোমাদের গুগলে যে সার্চ করতে হবে, তুমি যেই বোর্ডের আছো মনে করো ঢাকা বোর্ডের, তাহলে গুগলে যে সার্চ করবে ঢাকা বোর্ড পুনর্নিরীক্ষণের ফলাফল দুই হাজার পঁচিশ। দেওয়ার সার্চ করার পরে এইভাবে ওয়েবসাইট চলে আসবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এইভাবে একটা কিন্তু শিট চলে আসবে। এখানে শিটের মধ্যে যত শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে এই শিটে কিন্তু দেওয়া থাকবে। এখানে তোমাদের রোলগুলো দেওয়া থাকবে এবং কোন কোন সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছিল সকল কিছু এখানে দেওয়া থাকবে। তো এখন আমি বোর্ড চ্যালেঞ্জের আপডেট জানিয়ে দিতেছি। এখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে সর্বশেষ আপডেট এটাই যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট ইতিমধ্যে তৈরি কমপ্লিট হয়েছে। মানে হচ্ছে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের রেজাল্টগুলো সরাসরি শিক্ষা বোর্ডে পুনরায় আবার কিন্তু তারা তৈরি করে রেখে দিয়েছে, মানে তোমাদের রেজাল্ট সম্পূর্ণভাবে এখন প্রস্তুত। এখন কোন কোন শিক্ষার্থী পাশ করেছে অলরেডি কিন্তু রেজাল্ট তৈরি হয়েছে। এখন তোমাদের দশ তারিখে যেদিন রেজাল্ট প্রকাশ করবে সেদিন তোমাদের রেজাল্টটা তোমরা হাতে পেয়ে যাবে। তো আমি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখবে এটা জানাই দিলাম এবং হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্টগুলো এগুলো সম্পূর্ণভাবে তৈরি হয়েছে এটাও কিন্তু জানাই দিলাম। এখন তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে চেক করবে এটা যদি না পারো সেক্ষেত্রে আমার পিন কমেন্টে দেখো আমি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের ওয়েবসাইটটা দিয়ে রাখছি, এখানে শুধু লিঙ্কে ক্লিক করে তোমরা ওয়েবসাইটে চলে যাবা। যাওয়ার পরে সঙ্গে সঙ্গে হচ্ছে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সাবমিট করবা, তাহলে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবে। তো সরাসরি আমি কমেন্টে দেখো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখছি, এখান থেকে তোমরা দেখে নেবে ইনশাল্লাহ। এবং সকল তথ্য আমি জানিয়ে দিব, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে।